কাহারোল উপজেলার ওলামায়ে কেরাম, তবলিগের সাথীবৃন্দ ও সর্বস্তরের ছাত্র জনতার পক্ষ থেকে খুনি সন্ত্রাসী সাদপন্থীদের ব্যাপারে নিম্নোক্ত 7 দফা দাবি পেশ করা হলো। নাম্বার 1, সাংবাদিক ভাইরা আছেন, সাদপন্থী যে সমস্ত খুনিদের নামে মামলা হয়েছে তাদেরকে ও অজ্ঞাতদেরকে দ্রুত গ্রেফতার করে ফাঁসি দিতে হবে। তারা খুনি, ইসলাম বলে যারা খুন করে তাদের ঈমান থাকে না। শরীয়তের ফতোয়া মোতাবেক তাদের একটারও ঈমান নাই। ইসলাম আরো বলে, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান সেই যার হাত এবং যার জবান দ্বারা অন্যরা সবাই নিরাপদ থাকে। যার হাত থেকে অন্যরা নিরাপদ থাকে না, জবান দ্বারা অন্যরা নিরাপদ থাকে না, তারাও মুসলমান নয়। নাম্বার 2, সারা দেশে তাদের কার্যক্রম বন্ধ করতে হবে, কারণ মসজিদ হলো পবিত্র স্থান, আর তারা হলো খুনি ও সন্ত্রাসী। তাই তারা পবিত্র মসজিদে দ্বীনের নামে কোনো কাজ তারা করতে পারবে না। এখানে সাথে একটা কথা আমি যোগ করতে চাই, আমরা আমাদের প্রত্যেকটি মসজিদে একটা করে ব্যানার লটকাইয়ে দেব যে সাদপন্থীদের এই মসজিদে নামাজ পড়ার অনুমতি থাকবে, কিন্তু জামাত নিয়ে আসা মানা থাকবে। সাদপন্থীদের কোনো জামাত এই মসজিদে প্রবেশ নিষেধ, এরকম আমরা একটা ব্যানার লটকিয়ে দেব। নাম্বার 3, প্রত্যেকটি উপজেলা থেকে যারা প্রশাসন অনুমতি ছাড়া টঙ্গীর ময়দানে গিয়ে হামলা ও খুন করেছে তাদের সংখ্যা ডিএসপি, এনএএস ও ডিজিএফআই এর মাধ্যমে বাহির করে তদন্ত করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। নাম্বার 4, এবারের বিশ্ব ইজতেমা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটিই হবে, আর কোন অবস্থাতেই মাওলানা সাদ সাহেব বাংলাদেশে আসতে পারবে না এবং তাদের কোনো ইজতেমা করতে দেওয়া হবে না, কারণ তারা খুনি, খুনিদের কোনো ইজতেমা নাই। নাম্বার 5, টঙ্গী ময়দান এবং কাকরাইল মসজিদ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আছে এবং থাকবে। কোন অবস্থাতেই সাদপন্থীর কোন সন্ত্রাসী আর কোন দিন টঙ্গী ময়দান এবং কাকরাইল মসজিদে প্রবেশ করতে পারবে না। কি বলেন? নাম্বার 6, কাহারোল উপজেলার মডেল মসজিদ ও উপজেলা মসজিদ সহ 6টি ইউনিয়নের কোন স্থানে সাদপন্থীর কোন লোক মার্কাজ অথবা কোন মসজিদে বসে কোন আলোচনা বা শবগুজারি করতে পারবে না, করতে দেওয়া হবে না। করলে ফিতনা সৃষ্টি হবে, আর ফিতনা সৃষ্টি হলে এর দায়ভার সরকারকেই বহন করতে হবে। এই জন্য প্রশাসনকে আমরা অনুরোধ করব, আপনারা তাদের যারা এখান থেকে লাঠি সোঁটা নিয়ে এই 400 কিলো দিনাজপুর থেকে নিয়ে কি যেন বলে টঙ্গীর ময়দানে মানুষকে হত্যা করার উদ্দেশ্যে গিয়েছে, তারা সন্ত্রাস, তাদের কোনো দল নেই, তাদের কোনো মত নাই, তারা সন্ত্রাস, সন্ত্রাস, সন্ত্রাস হিসাবে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। নাম্বার 7, উপরোল্লিখিত দাবিগুলো অতি সত্বর বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারের প্রতি বিনয়ের সাথে আমরা সকলে আহ্বান জানাচ্ছি।